যাকাত গ্রহণের উপযুক্ত ব্যক্তি কে? আত্মীয় স্বজনকে কি যাকাত দেওয়া যাবে? যে ব্যক্তির নিকট প্রয়োজনীয় সামান্য অর্থ সম্পদ আছে অথবা কিছুই নেই, তাকে যাকাত দেওয়া যাবে। তদ্রূপ যার কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ প্রয়োজনের অতিরিক্ত সম্পদ নেই, তাকেও যাকাত দেওয়া যাবে। অনুরূপভাবে যার কাছে এ পরিমাণ সম্পদ আছে কিন্তু সে এমন ঋণগ্রস্ত যে ঋণ পরিশোধ করে দিলে তার কাছে এ পরিমাণ সম্পদ থাকে না, তাকেও যাকাত দেওয়া যাবে। তবে শিল্প ঋণের হুকুম এ থেকে ভিন্ন, অর্থাৎ কারো যদি ব্যক্তি মালিকানায় নেশাব পরিমাণ যাকাতযোগ্য সম্পদ থাকে এবং শিল্প ঋণও থাকে, তাহলে সে ব্যক্তি যাকাতযোগ্য সম্পদের যাকাত আদায় করবে, ব্যক্তিগত সম্পদ থেকে শিল্প ঋণ বাদ দিবে না। আর ভাই বোন, ভাতিজা, ভাগ্নে, চাচা, মামা, ফুফু, খালা, শ্বশুর শাশুড়ি প্রমুখ আত্মীয় স্বজন গরিব অসহায় হলে তাদেরকে যাকাত দেওয়া যাবে। তবে নিজের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি প্রমুখ ঊর্ধ্বতন আত্মীয় স্বজন এবং ছেলে মেয়ে, নাতি নাতনি প্রমুখ অধস্তন আত্মীয় স্বজন গরিব হলেও তাদেরকে যাকাত দেওয়া জায়েজ হবে না। তদ্রূপ স্বামী স্ত্রী একে অপরকে যাকাত দিতে পারবে না। যাকাত গ্রহণ করতে পারে এমন আত্মীয় স্বজনকে যাকাত দিলে যাকাত দেওয়ার সওয়াবের পাশাপাশি আত্মীয়তার সম্পর্কের হকও আদায় হয়ে যায় এবং এই কারণে সওয়াবেরও ভাগীদার হয়। দেখতে পারেন আল মাবসুস সারাখসি তিন নং খণ্ড আট নং পৃষ্ঠা ও এগারো নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড দুইশত চল্লিশ নং পৃষ্ঠা থেকে দুইশত তেতাল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নং খণ্ড তিনশত উনচল্লিশ নং পৃষ্ঠা ও তিনশত তেতাল্লিশ নং পৃষ্ঠা ও তিনশত ছেচল্লিশ নং পৃষ্ঠা।